হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আর চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এটা কোনো খাবার রেসিপি না। তো আজকে আমি অর্গানিক তেল তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন বন্ধুরা, আজকাল কিন্তু প্রায় সকল মেয়েদেরই চুল উঠে যাচ্ছে। আর এই চুল ওঠার সমাধান করার জন্যই আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ রেসিপি শেয়ার করতে চলেছি। তো সেই জন্য আমি এখানে বেশ কিছু উপকরণ নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি খাঁটি নারকেল তেল নিয়েছি, দুইটা ভিটামিন ই ক্যাপসুলগুলো নিয়েছি, আর নিয়েছি গোলমরিচ, কালো জিরা, মেথি, আর এখানে যে দেখতে পাচ্ছেন আমলকি, বহেরা, হরতকি, এগুলো হচ্ছে কেশ মশলা, এগুলো নেওয়া হয়েছে। আর নিয়েছি লবঙ্গ, তেজপাতা, তিনটা পেঁয়াজ কুচি, মেহেদি পাতা, গোলাপ ফুল, অর্থাৎ গোলাপ ফুলের পাপড়িগুলো, আর নিয়ে নিয়েছি জবা ফুল দুইটা। আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আর এই যে সবুজ যে পাতাগুলো দেখছেন, আমাদের এখানে হেয়ার ডিস্ক তেল তৈরি করতে এই পাতাগুলো দেওয়া হয়। পাতাগুলোর অ্যাকচুয়ালি আমি নাম জানি না। তো এই সবগুলো উপকরণ এখন আমি খুব ভালোভাবে চুলায় একদমই লো আছে জাল দিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল এখানে। তো বন্ধুরা, তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কাঁচা যে উপকরণগুলো ছিল সেগুলো। তো এগুলো এখন ভালোভাবে লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথে ফুলগুলো কেমনভাবে একদম অল্প হয়ে গেল। তো বন্ধুরা, এই যে দেখুন, এগুলো হালকা হালকা ভাজা হয়ে এসছে। তো জবা ফুল, গোলাপ ফুলের পাপড়ি, মেহেদি পাতা, এগুলো প্রত্যেকটি উপকরণই কিন্তু চুলের জন্য অনেকটা পুষ্টিকর। তো এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা যে মশলাগুলো ছিল, কেশ মশলা, সেগুলো।
আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন আমলকিটা। তো আমার কাছে যেহেতু কাঁচা ছিল না, তো আমি বাজার থেকে একটা কেশ মশলার প্যাকেট নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে এগুলো দিয়েছি। তো এভাবে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট একদমই লো ফ্লেমে এই তেলগুলো এভাবে জাল দিয়ে নিতে হবে যতক্ষণ না এগুলো ভাজা ভাজা হয়। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে খুব বেশি জোরে জাল দিয়ে কিন্তু তাড়াতাড়ি ভেজে নেওয়ার চেষ্টা করবেন না, এতে করে তেলের গুণাগুণটা নষ্ট হয়ে যেতে পারে এবং তেলটা পুড়ে যেতে পারে। তো এভাবে আমি ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভেজে নেব। তো বন্ধুরা, ফিরে এলাম প্রায় চল্লিশ মিনিট পর। তো এই যে দেখুন, সবগুলো উপকরণ একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি চুলা বন্ধ করে দেব। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর ছেঁকে আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ সাথেই থাকুন। তো বন্ধুরা, আমি এখন একটি চা ছাঁকনির সাহায্যে তেলগুলো ছেঁকে নেব। আর এই যে একটা বয়ম নিয়ে নিয়েছি কাচের, এই বয়মের মধ্যে রেখে দেব। এই তেলটা কিন্তু এক থেকে দেড় বছরও আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর রাত্রে ব্যবহার করে সকালে শ্যাম্পু করে ধুয়ে নেবেন। কেউ চাইলে এক থেকে দুই দিন রাখতেও পারেন, তারপরে শ্যাম্পু করে ফেলতে পারেন। আর বন্ধুরা, আমার এই তেলের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টও শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে তেলগুলো এখন আমি ঢেলে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে দেখুন, সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে এখন তেল থেকে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, এই বাটিতে আমি তেলটা ছেঁকে নিয়েছিলাম, তো বাটির কালার আর তেলের কালার প্রায় একই হয়ে যাচ্ছে, তো সেরকম বোঝা যাচ্ছিল না। তো সেই জন্য আমি এই যে একটা কাচের বয়মে তেলগুলো ঢেলে নিয়েছি। আর এখন তেলের মধ্যে তো বন্ধুরা, কাচের বাটি থেকে এখন আমি তেলগুলো একটা এই যে বয়মে নিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে এই ক্যাপসুল দুইটা কেটে এখন তেলের মধ্যে মিক্সড করে দেব। বন্ধুরা, এই ক্যাপটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এখন এটাও কেটে আমি ঢেলে দেব। তো এই যে বন্ধুরা দেখুন, ভিটামিনটা ঢেলে দিলাম। এখন এটা একটু মিক্সড করে দেব। মধুর মতন কালার হয়ে গেছে একদম।
কি জানি।